আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। আবারও চলে আসছি আমরা কেরানীগঞ্জ হাসনাবাদ হাটে। হাসনাবাদ হাটটি কিন্তু খুবই জমজমা রমরমা থাকে, প্রতি সপ্তাহে শনিবার এবং বুধবার কিন্তু হাটটি বসে থাকে। এই হাটে আপনি নানান জাতের পাখি, পশু পাখি সব ইত্যাদি পাবেন। এই হাটে আপনার কোনো খাজনা দিতে হয় না, ক্রেতাকে এবং বিক্রেতাকে কোনো খাজনা দিতে হয় না। এই হাটে একটি সুবিধা ভালো। চাইলে কিন্তু আপনারা প্রতি সপ্তাহে শনিবার এবং বুধবার আসতে পারেন এই হাটে। তো আজকে এই হাটে কি তবে আছে এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য হাঁসের বাচ্চা কিন্তু এখানে রয়েছে। এখানে রয়েছে তিতির মুরগি, অসংখ্য তিতির মুরগি রয়েছে। তো চাচা, এই হাঁসের বাচ্চাগুলি কত করে পিস বেচতেছেন?
ধরেন 30 টাকা করে বেশি সোজা ভাবে।
মাত্র 30 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ
মাত্র 30 টাকা কিন্তু হাঁসের বাচ্চা দিতে পারতেছে আঙ্কেলরা। প্রতি সপ্তাহে কি হাটে বসেন?
হ্যাঁ,
প্রতি সপ্তাহে হাটে বসেন? প্রতি সপ্তাহে কিন্তু চাচা এই হাটে বসে।
আজকে বুধবার
আজকে কিন্তু আপনারা এখানে আসলে কিন্তু চাচাকে পেয়ে যাবেন। চাচা, এখানে দেখা যাচ্ছে দেশি মুরগির কালেকশন কিছু। এই পিস কত করে বেচতেছেন? পিস কত?
ধরেন 250 টাকা করে বেশি।
250 টাকা, 500 টাকা, এক একটার এক এক দাম।
হ্যাঁ হ্যাঁ,
আর তিতির মুরগিটি কত করে? তিতির মুরগিটি জোড়া 600 টাকা করে কিন্তু বিক্রি করতেছে, একবারে রিজনেবল প্রাইসে।
জোড়া 600।
প্রতি সপ্তাহে শনিবার এবং বুধবার কিন্তু হাটে চাচা বসে, আসলে চাচাকে পেয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখানে একটি মুরব্বী কিন্তু অনেক সুন্দর সুন্দর মুরগি বাচ্চা মুরগি নিয়ে আসছে। চাচা, এটা কি দেশি মুরগি?
হ্যাঁ, বেশি বলি
এই দেশি মুরগি কত করে পার পিস বেচতেছেন?
350।
350।
হ্যাঁ হ্যাঁ,
350। পালের মুরগি নাকি না কিনা?
কিনা মুরগি।
কিনা কিনা মুরগি। প্রতি সপ্তাহে কি হাটে বসেন?
হ্যাঁ
প্রতি সপ্তাহে শনিবার এবং বুধবার কিন্তু চাচা হাটে বসে। হাটে আসতে চাচাকে এই গাছতলা পেয়ে যাবেন। এই গাছতলা কিন্তু চাচা সবসময় বসে। এক এক সময় এক এক দাম দম বেচেন নাকি?
হ্যাঁ।
যখন যে রেট ওই রেট বেচেন। অনেক সুন্দর প্রিয় বাচ্চাগুলি কিন্তু চাচার কাছে নিতে পারবেন। যারা হাসনাবাদ হাটে আসবেন তারা কিন্তু চাচাকে পেয়ে যাবেন। ধন্যবাদ। এখানে অসংখ্য সুন্দর একটি সুন্দরী মুরগি কিন্তু কতই বাচ্চা নিয়ে বসে আছে।
ওয়ালাইকুম সালাম ভাই।
আর এখানে আরেকটা দেখতে পাচ্ছেন বাচ্চা সহকারে মুরগি। বড় ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কি প্রতি সপ্তাহে হাটে বসেন?
হ্যাঁ, প্রতি সপ্তাহে হাটে আসে।
প্রতি সপ্তাহে হাটে বসে কিন্তু। আর ভাইয়া, আপনার কি এটা কি ঘরে পালা মুরগি?
হ্যাঁ, ঘরের পালা মুরগি।
এর এখানে কয়টা বাচ্চা আছে ভাইয়া?
এই জায়গায় আছে 9টা, এই জায়গায় আছে 8টা।
এখানে 9টা আছে, এখানে 8টা আছে। এটা চাওয়া দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটার দাম চাই 1700, একবারে ফিক্সড 1500 হলে বিক্রি।
1500 বিক্রি করে দিবেন। আর এখানে যেটা আছে
এই জায়গায় আছে 8টা, এটাও 1500 টাকাই,
8টা আছে, ওটা কত টাকা দাম দিতেছেন? 1500 টাকা দাম দিতেছেন। খুবই কম দামে কিন্তু ভাই এগুলো দিতেছে। আসলে কি মুরগি বাচ্চা সহকারে মুরগি কিন্তু সহজে পাওয়া যায় না।
বাচ্চা সহকারে।
হ্যাঁ, আর মুরগির কালারটা দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর কালার। বাকি মুরগি টুরগি গিয়ে বাসায় পালেন ইত্যাদি? হ্যাঁ, পালা আছে মুরগি।
হ্যাঁ, পালা হয় কিছু, পালা বিক্রি।
হ্যাঁ, মুরগি পালা আছে। আর ভাইয়ের সাথে কিন্তু সবসময় নিতে পারবেন, আসলেই কিন্তু ভাইয়াকে পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ ভাইয়া।
আলহামদুলিল্লাহ।
তো এখানে দেখা যাচ্ছে অসংখ্য দেশি মুরগির কালেকশন কিছু রয়েছে।
হাসনাবাদে গিয়ে আসলে কিন্তু আপনারা দেশি মুরগির কালেকশন পাবেন এবং কি খুবই রিজনেবল প্রাইসে কিন্তু দেশি মুরগি পাবেন। বড় ভাই, এখানে বাচ্চা সহকারে একটা মুরগির সেট দেখতে পাচ্ছেন, কত চাচ্ছেন ভাইয়া?
এটা 2000 টাকা বস।
2000 টাকা দাম চাচ্ছেন, বিক্রি দাম কত?
জি, বিক্রি নিলে একটু অনার করে রাখবো।
একটু একটু কম বেশি করে বিক্রি করে দেবেন।
জি জি আচ্ছা,
আর এখানে দেখা যাচ্ছে দেশি মুরগি অসংখ্য আছে, এগুলি পিস কত করে চাচ্ছেন ভাইয়া?
এগুলো পিস হলে 600 টাকা,
600 টাকা পিস, কম বেশি করে বিক্রি করবেন, একটু কম বেশি রাখা যাবে।
একটু কম পড়বো আর কি।
আপনারা চাইলে কিন্তু হাসনাবাদ হাটে আসতে পারেন, এখানে কিন্তু অসংখ্য মুরগি আছে। আপনার হাসনাবাদ ব্রিজের নিচে কিন্তু এই হাটটা বসে থাকে, খুবই জমজমা এবং রমরমা এই হাটটি। আমাদের চ্যানেলটা দেখে অবশ্যই আপনারা আসবেন ইনশাল্লাহ। আছে
হ্যাঁ, আজকের কালেকশন হলো ইয়া মুরগি, চীনাস চীনাস, আর ওটা হলো আপনার টাইগার মুরগি,
এটা কি চীনা হাঁস, তারপর এগুলা কি টাইগার, এগুলা কি কালো কালো দেখতে
কালারটা হলো আপনার ইয়া মুরগি কয় কাদারনাথ কাদারনাথ।
কাতারনাক। আচ্ছা, এই বাচ্চাগুলি পার পিস কত করে?
এই বাচ্চাটা হলো আপনার 30 টাকা পিস।
30 টাকা পিস। চীনা আছে জোড়া কত?
চীনাস জোড়া হলো আপনার 450,
450। আর টাইগার মুরগি যে বড় বড় সাইজগুলো, এগুলো কত করে?
জোড়া 400 টাকা নিতে পারবে।
জোড়া 400। প্রতি সপ্তাহে কিভাবে তুমি হাটে বসো?
হ্যাঁ হ্যাঁ, শনিবার আর বুধবার, শনিবার বুধবার।
প্রতি সপ্তাহে শনিবার এবং বুধবার, এই শনিবার বুধবারে মামাকে পাওয়া যাবেন, এদিকে আসলেই মামাকে পাবেন। ধন্যবাদ। মুরগি দেখা যাচ্ছে মামা, এটা কি মুরগি?
এটা ফাউডি মিশরি,
পাউল মিশরি। কত করে বাঁচতেছে মামা?
120 টাকা পিস।
120 টাকা। এখানে দেখা যাচ্ছে সোনালি আছে মামা, সোনালি কত করে?
এটা সোনালি জোড়া 240 টাকা।
কত করে? 240 টাকা জোড়া। এটা কি কাতারনাক টাইগার?
এটা হলো টাইগার টেসু জোড়া 300 টাকা,
300 টাকা। এত কমে দাও কেন মামা তুমি?
280 টাকা, 260 টাকা সর্বনিম্ন রেট।
এত কমে দাও কেন? তুমি কি নিজে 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 আনো নাকি
না না, আমার নিজের ফার্ম না, আমার কিনে আমি বিক্রি করি।
কিনে বিক্রি করো? ধন্যবাদ। এখানে এলে কিন্তু মামার পাওয়া যাবেন শনিবার আর বুধবার এই হাটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য মুরগি কিন্তু এখানে রয়েছে ইনশাআল্লাহ। বড় ভাই, এগুলো কি সব দেশি মুরগি?
হবে দেশি কিছু খরচ আছে।
দেশি প্লাস করজ আছে। প্রতি সপ্তাহে আপনি কি বসেন?
জি জি,
প্রতি সপ্তাহে শনিবার এবং বুধবার কিন্তু এই হাসনাবাদটা বসে থাকে। এই হাসনাবাদ হাটটা হচ্ছে ব্রিজের নিচে। এই হাটে সবসময় হুজুরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, উপরে যেগুলো দেখা যাচ্ছে এগুলো কি মুরগি?
সব দেশি।
সব দেশি। পার পিস কত যাচ্ছেন?
500, 550, 600।
500, 550, 600। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু এভারেজে অনেক মুরগি আছে, দামগুলো কম। আচ্ছা, এখানে চীনাহাঁস কিছু দেখা যাচ্ছে হুজুর, চীনাহাঁসগুলি কত করে চাচ্ছেন দাম?
চীনাস ভাই এটা 2000 চাচ্ছি, হয়তো 1800 বিক্রি হইব।
2000 চাচ্ছেন, 1800 বিক্রি হইব। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর 1500, হাসাগুলা 1500 উপরে।
1500 উপরে বিক্রি হবে আর কি। আপনি প্রতি সপ্তাহে হাটে বসেন?
জি জি।
প্রতি সপ্তাহে কিন্তু এই হাটে বসে, হুজুরকে আসলে কিন্তু এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সবচেয়ে বড় কথা ছিল, এই হাটে ক্রেতা এবং বিক্রেতা কারোকেই মানে খাজনা দিতে হয় না। এই হাটে আসলে কিন্তু আপনারা অনেক সাশ্রয় পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক কিন্তু জমজমাই হাটটি প্রতি শনিবার এবং বুধবার এই হাটটি বসে থাকে। আর যারা যে দূর দূরান্তে দেখতে পাচ্ছেন তারা আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমরা ভিডিও করতে উৎসাহ পাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।